নমস্কার, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বলবো কেরালায় দীপাবলি কেমন করে পালিত হয়, মানে আমাদের বাঙালিদের মতো জাঁকজমকপূর্ণ না একেবারেই আলাদা।
എന്തോ വേണോ?
এই ইচ্ছু ইচ্ছু পাপুম কাই কেন? গুড বাই গুড বাই ইচ্ছু।
ബാ.
എന്താ പാപ്പം വേണ്ട ഇച്ചു?
എന്തുവാ ഇത്?
മുത്തേ, മുത്ത് പാപ്പം നിന്നാട്ടെ. ഓ ഓ ഓ ഉം, ഉം, ഉം. ആ ആ ആ ആ പോട്രി പോട്ടെ പോട്ടെ പോട്ടെ.
എന്തുവാ ഇച്ചു ഇത്? എന്തുവാ ഇച്ചു ഇത്? ഇവിടെ ഡ്രാമ സുരു. എന്താ ഡ്രാമ?
ആ.
തോടെ തോടെ ഇശാനെ, നീ കണ്ടോ? എന്റെ ഇശാൻ നല്ല മിടുക്കനാ, കണ്ടോ?
ഇച്ചു പറ ഹാപ്പി ദിവാലി, പറ ഹാപ്പി ദിവാലി.
हैप्पी दिवाली। मेरा यूट्यूब फैमिली के लिए हैप्पी दिवाली बोल रहा हूँ।
उधर से देखो इचू देख रहा है, <laughs> उसको समझ में आ गया है इधर कैमरा ऑन है, हंस रहा है। উত্তর ভারত, বাংলা কিংবা গুজরাটে যেভাবে দীপাবলির রাতে চারিদিক আলোয় ঝলমল করে ওঠে, কালী পুজোর ঢাক বাজে আর আকাশ ভরে যায় আতশবাজিতে, কেরালায় সেই দৃশ্যটা একটু অন্যরকম। এখানে সকাল দিকে ঘর দুয়ার পরিষ্কার করা হয়, তারপর নর্মাল ডেতে যেরকম রান্না টান্না হয় সেই রকম রান্না টান্না করে সন্ধ্যার দিকে ঘরে ঘরে দীপ জ্বালানো হয়। আমাদের যেমন বাঙালিদের এই দিন রাত্রে কালী পুজো হয়, মণ্ডপে মণ্ডপে ঠাকুর থাকে, ঢাক বাজে, কেরালাতে এই দৃশ্যটা দেখতে পাবেন না। তবে যে জায়গাগুলোতে বাঙালি রয়েছেন তারা নিজেদের ঘরে নিজেদের মতো করে কালী পুজো, লক্ষ্মী পুজো করেন। কিন্দুরি পাড়া হবে, কিন্দুরি হয়েছে। এটা আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ির আন্টি কিন্দুরি বা কুন্দরি যেটাকে বলে পারছেন। এই শটটা আমি এই জন্যই নিলাম আপনাদের বোঝানোর জন্য যে কালী পুজো বা দীপাবলির দিন কেরালার পরিবেশটা কেমন। আর পাঁচটা দিনের মতোই ঘরের কাজকর্ম করা, রান্নাবান্না করা, এইসব। এই দেখুন কত সুন্দর করে নাইফে করে শাক কাটছেন, শুধু দেখুন আপনারা। বটি ইরিকাতে বটি ওয়ান ডে കണ്ടില്ലയോ?
ആ, ഇരുന്നിട്ട് അരിയുന്ന സാധനം അല്ലേ?
എന്തുവാ?
അതല്ലേ?
ആ, ഇത് നൈഫ് എനിക്ക് പറ്റത്തില്ല.
ആ ആ,
എൻ്റെ നാട്ടിലെ മോസ്റ്റ് ഓഫ് the ഇത് ബോട്ടി യൂസ് ചെയ്യണം.
നമ്മുടെ അരിവാള് പോലെ സംഭവമില്ല അമ്മ ഇങ്ങനെ. എന്തുവാ കയ്യിലിരിക്കുന്നേ? കാണിക്ക.
തേങ്ങയോടിട്ട് ചതയ്ക്കാൻ പോവാണേ.
এই আন্টি হিন্দি জানেন না, ইংলিশও জানেন না, ইনি শুধুমাত্র মালায়ালাম জানেন। তো এই আন্টির সাথে আমি কথা বলি মালায়ালামে, ওই ভাঙা ভাঙা যতটা আমি শিখতে পেরেছি। তো কোনো রকমে মানে আমরা বুঝিয়ে দিই যে আমরা একে অপরকে কী বলতে চাইছি। আর এই আন্টি আমাকে এতটাই ভালোবাসেন যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে এই রকম কিচেনে ভিডিও নিতে অ্যালাউ করে। এটা বরবটির যে শাকটা হয় না, ওই শাকটা ভাজা হচ্ছে। এটাকে এখানে তোরেন বলে। যে কোনো ভাজাকে এখানে বলে তোরেন, মানে নারকেল দিয়ে যে কোনো জিনিস ভাজলেই এটা হচ্ছে এদের তোরেন। তো এটা বরবটি শাকের তোরেন। তাছাড়াও আপনাদেরকে আমি নানা রকমের তোরেন দেখিয়েছি। ওই যে বরবটির শাকটা ভাজলো, এই দেখুন এইরকম হয়েছে। কবে কা বলে এটাকে, এটা হচ্ছে আমাদের কিন্দুরি, কুন্দুরি, আপনারা যা বলেন, আমি কিন্দুরি নামে জানি।
പയർ,
এটা
കുറച്ച് മുളക് പൊടി ഇട്ട്
কি বলে ভাজা হবে। তো কি কি দেওয়া হচ্ছে, লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, হলুদ,
കുറച്ച് മഞ്ഞൾപ്പൊടി, മറ്റെന്താ മസാലയാണോ ഇത്?
ম্যারিনেট করা হচ্ছে এটাকে এখন।
കുറച്ച് മല്ലിപ്പൊടി.
তারপরে হচ্ছে ধনে গুঁড়ো অল্প। আর এখন বিকেলবেলা বৃষ্টি শুরু। এখন এখানে কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি হচ্ছে, তো বাইরে আর প্রদীপ দেওয়া যাবে না বৃষ্টিতে, হাওয়াও দিচ্ছে হালকা। আমরা এখন চিপস নিয়ে বসেছি, চিপস আর চা, ইচ্ছু আর আমি।
Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare,
ആ ഓ ഇരിക്കവിടെ.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ഉം. ഉം.
এখন সন্ধ্যাবেলা সবাই নিজেদের ঘরে প্রদীপ জ্বালাচ্ছেন। এটা তো গ্রাম, তাই ওই লাইট দিয়ে যে ঘর সাজানোর ব্যাপারটা এখানে খুব একটা চোখে পড়বে না, কিন্তু শহরাঞ্চলে গেলে সেটা দেখতে পাবেন। বৃষ্টি হচ্ছে বলে বাইরের দেওয়ালটাতে প্রদীপ দিলাম না, শুধুমাত্র ঠাকুর ঘরে আর এই বারান্দাটাতেই দিলাম। এখানে দীপাবলির রাতে খুব একটা শব্দ হয় না, তাই অনেকেই বলেন কেরালার দীপাবলি মানেই কোয়াইট অ্যাফেয়ার। আসলে সরকার স্পষ্টভাবে নিয়ম করে দিয়েছে দীপাবলির রাতে কেবলমাত্র রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত ক্র্যাকার ফাটানো যাবে, তাও আবার গ্রিন ক্র্যাকার, মানে পরিবেশ বান্ধব আতশবাজি। হাসপাতাল, স্কুল, মন্দির বা চার্চের আশেপাশে 100 কিলোমিটারের মধ্যে ফাটানো নিষেধ।
তো চলুন এবার নিচে যাই। আগের দিন যে মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো প্লেটে একটু সাজিয়ে নিই, পাড়ার ছেলে মেয়েগুলোকে একটু মিষ্টি মুখ করাবো। এটা প্রতি বছর আমার শ্বশুরমশাই করে থাকেন, মানে আমার বিয়ের আগে থেকেই উনি এটা করে থাকেন, তো সেই নিয়মটা এখনও চলে আসছে। আমরা যে জায়গায় থাকি এখানে মিষ্টি বলতে সেই রকম ভালো কিছু পাওয়া যায় না। এগুলো হচ্ছে নাড়ু, ভ্যারাইটি মিষ্টি পাওয়া যায় না, রসগোল্লা তো পাওয়াই যায় না। তবে অনলাইনে অর্ডার করলে হলদিরামের রসগোল্লাটা পাওয়া যায়। না আদি আভি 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 বা কেশে বান্দিല്ല ഇല്ലയോ?
കേശുവിനെ വിളിച്ചില്ല. കേശുവിനെ അങ്ങോട്ട് കൊണ്ട് കൊടു.
Thank you. আমার 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলো ইউটিউবে, সেই জন্য ওরা আমাকে কংগ্রেটস করলো।
പിന്നെ ഇങ്ങനെ യൂട്യൂബ് തുടങ്ങുന്നേ പറയാൻ വന്ന.
আর ওরা না, এটা ওদের একটা বিজনেস, ওরা নতুন শুরু করেছে, বুকে ওরা নতুন বিজনেস
പിന്നെ വോയിസ് ചിരി വരുന്നു പെട്ടെന്ന് വരുന്നു.
അല്ല, നമ്മളിപ്പോ യൂട്യൂബ് ഇത് പിടിക്കുവാണെങ്കിലേ അന്നേരം അന്നേരം ഡയലോഗ് വരണ്ടായോ?
শুরু করেছে, সেই জন্য আমাকে দিয়ে এটা উদ্বোধন করালো। তো দেখুন কি সুন্দর বানিয়েছে, নিজে হাতে বানিয়েছে। আর এই ম্যাটেরিয়ালটা কিন্তু অরিজিনাল ফ্লাওয়ার নয়, এই ফুলগুলো ওরা নিজে হাতে বানিয়েছে।
മുടി എങ്ങാനും ചെറുക്കൻ്റെ.
আমরা যেখানেই থাকি না কেন, দীপাবলির আসল মানে তো আলো ছড়ানো, অন্ধকারের সাথে লড়াই করা, ভালোবাসা ছড়িয়ে দেওয়া। তাই কেরালার মাটি থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি। আলোর এই উৎসব হোক ভালোবাসার, হোক পরিবেশ বান্ধব। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।